আমি কাজী ফজলুল করিম কালকে যদি একটা বিয়ে করতে চাই তাহলে আমার বউ বলবে তোমার চেয়ে খারাপ কেউ নাই। আর চারটে বিয়ে যদি করি তাইলে তো মহিলারা আমাকে দেখতেই পারবে না সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম বিয়ে করেন 13টা 11টা নিয়মতান্ত্রিক বিবাহ আর দুইটাকে হুজুর সাল্লাল্লাহু আজাদ করে মুক্ত করে বিবাহের মর্যাদা দিয়েছেন 13 জন স্ত্রী ছিলেন এবং মাজারের ব্যাপার হলো হুজুর আসলাম প্রথম বিবাহ করেছেন বয়শෙන් দিক থেকে অসমঞ্জস সম্পূর্ণ হুজুর সাল্লাল্লাহু বয়স যখন 25 খাদিজার যে লাহার বয়স তখন 40 আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালমের বয়স যখন 53 তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি করেছেন বিয়ে করেন আয়েশা সিদ্দীকার বয়স নয় এখন নাস্তিকদের কাছে এটা একটা বড় মক্ষম সুযোগ যে তোমাদের মোহাম্মদ তো বালিকাকে বিয়ে করে তোমাদের মোহাম্মদ তো বহু বিবাহ করে তোমাদের মোহাম্মদ তো নাউজুবিল্লা ক্যারেক্টারের দিকে দুর্বল ও যুবক শুনে রাখো ও নাস্তিকেরা শুনে রাখো মন মন খুলে শুনে রাখো হুজুর সাল্লা ইসলাম বিবাহ করেছেন এটা বৈষয়িক প্রয়োজনে বিবাহ করেন নাই এটা বায়োলজিক্যাল কারণে বিবাহ করেন নাই হুজুর ইসলাম ইসলাম বিবাহ করেছেন জীবন পৃথিবীতে অতিবাহিত করেছেন ইসলামের জন্য তৌহিদের জন্য মানবতার জন্য বিশ্বাসের জন্য পৃথিবীতে শান্তি বয়স যখন পঁচিশ খাদিজার খাদিজারাজ বয়স তখন চল্লিশ এখন আমি উল্টা ধরি নবীর বয়স যদি চল্লিশ হইতো আর খাদিজার জেলান বয়স যদি পঁচিশ হইত আর হুজুর হুজুরাম যদি গাড়ে হেরাতে গিয়ে রাত্রে ছয় মাস থাকতেন দিনের বেলা বাড়িতে বাড়ি ইসলামের দাওয়াত দেন বেলা নবী বাসায় থাকেন না গাড়ি হেরাতে থাকেন সারা রাত নামাজ পড়েন তাহলে পঁচিশ বছরে একজন স্ত্রী বলতো মোহাম্মদ আপনি কি শুরু করছেন আপনি তো আমার হক আদায় করেন না আমার বয়স পঁচিশ আপনি তো সারা রাত খালি নামাজ পড়েন আর সারা রাত ধরে আপনি গাড়ি হেরাই থাকেন এইরকম আপনি তো আমার হক আদায় করলেন না এই জন্য হুজুরশাল ইসলাম পঁচিশ বছর বয়সে চল্লিশ বছর একজন বিধবাকে বিয়ে করেছেন কারণ যাতে হুজুর ইসলামের ইসলাম প্রচারে মহিলাটা সহায়ক হতে পারে ইসলাম প্রচারে হুজুরামের স্ত্রীর সহায়ক হতে পারে বলছেন। আপনি তো অসহায় সহায় আপনি তো বিধবা সহায় সমস্ত কাজে খাদিজা খাদিজারাজ আনহা হুজুর সাহায্য সহযোগিতা করেছেন আমাদের স্ত্রীদের আমাদের মা বোনদের এমন হওয়া উচিত দুই নম্বর কথা আয়সা সিদ্দিকাকে কেন বিয়ে করেন অল্প বয়সে এটা মহিলাদের বোঝা দরকার দেখেন হুজুর সাল্লাহামের সমস্ত স্ত্রী ছিল বয়স্ক বিধবা কিন্তু হুজুর সাহাশ্লামের পারিবারিক জীবনে তো অনেক ব্যাপার আছে নামাজের পরে রাত্রে ঘুমায় থাকেন তখন হজরত জিবরাইল ওহি নিয়ে আসে হুজুর সাহসাম রাত্রে তাহাজুক করেন কেমনে তাহাজুক করেন কিভাবে বাথরুমে যান কিভাবে ঘুমান এগুলো তো কোনো পুরুষ সাহাবির পক্ষে জানা সম্ভব না সম্ভব হুজুর সাহসলাম ইন্টারনাল লাইফ পারিবারিক ইন্টারনাল লাইফ রাত্রিকালীন জীবন স্বামী স্ত্রীর অন্তরঙ্গ জীবন এটা তো কোনো আবু হরেের পক্ষে জানা সম্ভব না এটা তো ইদনে মাসুদের পক্ষে জানা সম্ভব না এটা তো আব্দুল্লাবিন আব্বাসের পক্ষে জানা সম্ভব না এই জন্য আল্লাপা হুজুরামকে অল্প বয়সের একটা মেয়ে নয় বছরের একটা বালিকার সঙ্গে বিবাহের ব্যবস্থা করেছে যাতে নবীজির ইন্টারনাল জীবনের লক্ষ লক্ষ হাদিস উনি মুখস্থ করে আমাদের কাছে পৌঁছাইতে পারে হজরত আয়েশা সিদ্দিকার জন্ম না হলে আয়েশা সিদ্দিকার মতো অল্প একজন মেয়েে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিবাহ না করলে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পারিবারিক জীবনে কিছুই জানতাম না লক্ষ লক্ষ হাদিস বর্ণনা করেছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কোরআন নাজিল হয়েছে আয়েশা সিদ্দিকার লেপের ভিতরে আয়েশা সিদ্দিকা বলেন আমি আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লেপের ভিতরে থাকতাম কখনো আমার পা থাকতো নবীর গায়ের উপরে কখনো নবীর পা থাকতো আমার গায়ের উপরে এর মধ্যে ওহী এসে নাজিল হইতো মি আয়েশা সিদ্দীকার বিবাহ আপনি শুধু বয়সের পার্থক্য দেখছেন বিষয় সেখানে না বিষয় হলো এই উম্মতের জন্য এই উম্মতের জন্য হুজুর সা আলাইহিস ইন্টারনাল লাইফের কোনখানে কোনখানে বিবরণ আয়েশা সিদ্দিকার মতো একজন ব্রেডি মহিলার দরকার আয়েশা সিদ্দীকা ছিলেন मोस्ट ব্রেনি মহিলা मोस्ट ব্রেনি মহিলা হুজুর সা আলাইহিস আল্লাহ পাক গুদ্রতি ভাবে হুজুর সা আলাইহিস আল্লাহ ইশারা করে আয়েশা সিদ্দীকার সঙ্গে বিবাহ ব্যবস্থা করেছেন যাতে হুজুর সা আলাইহিস সালামের ইন্টারনাল জীবনের কোনখানে কোনখানে বিষয় আমাদের পর্যন্ত পৌঁছে যায় হুজুরুল সাল্লাহসাল্লাম আইসা সিদ্দিকের বিয়ে করেছেন এটা খারাপ কিছু করেননি বরং এটা দরকার ছিল আইসা সিদ্দিকাররা যে লার সঙ্গে যদি হুজুরুল সাল্লাহ আসলামের বিবাহ না হতো তাহলে আমরা হুজুরুলামের প্রাইভেট জীবন জানতে পারতাম না